লোগোগুলা নাই আমাদের সাথে।
ভোট বয়কটের পরেও জোর করে ভোট, র*ণ*ক্ষেত্র মালদার হাবিবপুরের মঙ্গলপুর এলাকা। ঘটনাস্থলে বিডিও অংশুমান দত্ত গেলে তাঁকেও আটক করে দেওয়া হয়। বিডিওর বিরুদ্ধে বহিরাগতদের দিয়ে ভোট দেওয়ানোর অভিযোগ। ভোট শেষে ভোট কর্মীরা বেরোনোর চেষ্টা করতেই গ্রামবাসীদের বিক্ষোভ। গ্রামবাসীদের অভিযোগ, মঙ্গলপুরে ভোট বয়কটের ডাক দেন গ্রামবাসীরা। বয়কট অমান্য করে তিনজন ভোট দেয়। এরপরই ভোট কর্মীদের আটকে রাখেন গ্রামের বাসিন্দারা। পরিস্থিতি সামাল দিতে ছুটে যায় বিশাল পুলিশ বাহিনী। গ্রামবাসীদের সাথে সংঘর্ষ পুলিশের। ঘটনায় জখম বেশ কয়েকজন, আহত হয়েছে পুলিশ কর্মীরা। গভীর রাতে বিশাল পুলিশ বাহিনী গিয়ে সরকারি কর্মীদের উদ্ধার করে।
হ্যাঁ, নিয়ে গেল গাড়িতে করে।
এখানে পুলিশ কি লাঠি চার্জ করেছে আপনাদের?
হ্যাঁ, আমাদেরকে সবার উপরে লাঠি চার্জ করেছে।
কেন লাঠি চালালো কেন?
আমরা রাস্তার জন্য ভোট বয়কট করেছি, পঞ্চায়েত ভোট বয়কট করেছি, এটাও বয়কট করেছি। সারাদিন আমরা রোদের মধ্যে থেকেছি। বিডিও সাহেব আর ডিএম সাহেব দুজনে মিলিতভাবে বাইরে থেকে তিনজন লোক নিয়ে এসে আমাদের সাথে বক্তৃতা দেওয়াকালীন চোরাই ভোট করেছে।
মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট, Exposebarta।